সবাই তোমার এক নামে চেনে, সুভাষের বাবু alif কিপটিয়ে।
শুনিয়া দেখ মোর বুকটা কেমন ফুলি উঠিল, সবাই মোক এক নামে চেনে, আশ্চর্য কথা।
তেঁতুল গাছের পেতনিয়ে করছে আমার না ভরা রাতে কি other চোখে তো বাবা।
বড় বউ বাবু কটি দেবেন, কটি দেবাইছেন? মুরগি কিনে এলেন নাকি পকড়ার জন্য নাকি?
সেই জব করার জন্যে সকালে যে তোর জন্য ভাত রাঁধি দিয়ে গেছি না খাবি। মা এই যে দেহং খালি কুচিয়া সবগুলো যে সেই ভাত সব খাইয়া বেলাইছে, সব নিয়ে নিয়ে খাচ্ছে।
এ বাবা এ বাবা এ বাবা একটা তাবিজ দে তারাতে।
পেট ভরছে, খালি ওকে খুব ফেলছে। বাজার ধরে যাবে বেচে আ যে টাকা হবে মোর চালুর টাকা মুই নিয়ে বাকি টাকা লাচিয়ে মোক দেবে।
তোমার খুচরো কিপটি আমি ছাই দাও, সাথে ছাই দাও। তাহলে আমি কি ভাত খাই মঙ্গল সেটা ব্যবস্থা করে দাও। দেখি তোমার এই চেয়ারম্যানের বাইক, এই মেম্বারের বাইক খেয়ে খেয়ে বেড়ান।
চল যাইতে ওদিয়ালা কারো চারটিয়ালা পাটা শাক তুলে নিয়ে যায়, আর ছেঁকা টাকা দিয়ে কালকে আনি খামো। আয় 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 আয়।
বাবু খান খান খান, একটা জরুরি কথা মনে হচ্ছে।
কি কথা কবু ক?
তোমার কিন্তু একটা পরিস্থিতি আছে, বেড়ে এলাকাতে তোমার পরিস্থিতি আছে। সবাই তোমার এক নামে চেনে, সুভাষের বাবু alif কিপটিয়ে।
শুনিয়া দেখ মোর বুকটা কেমন ফুলি উঠিল, সবাই মোক এক নামে চেনে, আশ্চর্য কথা।
তো এলাকা কি কেমন শোনো, তোমার তো ভোটের দরবার পান, কারো খোয়া নাই, সব ভোট আমার, তোমরাই মেম্বার।
কথা ঠিক করছিস, মোক যদি পুরো এলাকা চেনে ভোটত দাঁড়াইলে তো মুই ঘুমে। চল সাজি গুজি আজকে ভোটত বেড়ামো, ঠিক আছে?
এসেছে এসেছে আবার ইলেকশন,
না হল জিততে গেলে তো দুইটা একটা চ্যাংড়াও সাথে নিয়ে ঘুরে আনবে, তো দুই একটা চ্যাংড়া দেখাও কালকে তাইলে ওয়াকটা করি।
টাকা খরচ করা লাগবে, আচ্ছা চাংড়া bangla নিয়ে চাংড়া bangla টাকা দেওয়া লাগবে, টাকা ছাড়া আর ভোট হবার নাই।
ঘটনা হল এই নুন পাতা দিয়ে ভাত খায়া, শাক পাতা দিয়ে ভাত খায়া কটা টাকা জমাইছং, তাহ তুই যদি মানুষক দিবার কইস, ভোটত খরচ করবার কইস, মুই টাকা খরচ করে পার নং, মুই টাকা ছাড়াই ভোট করিম, দেখিস না।
এসেছে এসেছে আবার ইলেকশন।
ইস, দেখুন কাই ফোন দেন, subas ফোন দেন, ধরি কি কয় দাও।
হ্যালো আপন একটা দরকার ছিল, মোর বড় বউ আছে না ভোটত দাঁড়াইছে, লাকি করবো বললাম নিজেল নিজেল করা লাগে যে।
subas, আমি চা নিয়ে গেল, টেয়ার দরকার লাগবে না, টেয়া লাগবে না, তোর বাবু যে কিপটিয়ে পরে মুই বাস খাই।
আরে তোর টেকার কিছু করা লাগবে না, টাকা মুই দে, মোর বাবু কিস্তি এসে থাকিছে, মোটে টাকা নাই, মুই তো টেকা দেওয়ার পার না। তাহলে কালকে আসিস।
আসবে আসবে ফোন
নাই তুই তুই তো মোর প্রতিপক্ষ, তোর সাথে মোর কোনো আলাপ নাই।
এ থামো, মোর মেলা দিনের স্বপ্ন মুই একটা মেম্বার হইম, তা তোমরা ওই ওয়ার্ডতে দাঁড়াইছেন বললে সব কিছু বাদ দাও, মুখ ছোট টাকা দেন, তোমার শরীর খারাপ।
Subas কামটা মোর পিছন বাঁচা, নগদ দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
যাও Subas আল্লাহ সব শরীর খারাপ। হ্যাঁ শরীর খারাপ।
কথা ওই থাকিল আর ভোটের মধ্যে তোমরা দাঁড়বার নন,
তোর সাথে কি আমার ওই আলাপ হইল? তুই কলু টাকা নিয়ে শরীর খারাপ হন, আমরা টাকা নিছি শরীর খারাপ আছি, এই যে শরীর খারাপ আছি, তোর সামনে কি আমরা আসি?
তাহলে তোমরা মোর সাথে দুই নাম্বারই করলেন, মোটে আমার ঘুরত দাও।
যা যা কেমন করি টাকা তুলিস তুলিস যা।
তোমার বলে ভোটের কাজ করার সময় ডাইছেন?
হ্যাঁ আসলেন।
হ্যাঁ চাচা আসলো।
আচ্ছা মোটামুটি সবাই আছেন তো, যাও বসে দেয়া কিছু খাওয়া দেয়া, তারপরে ভোট চাবার যাই।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, নাস্তা পানি কই দাও, নাস্তা পানি গেছে।
Subas দাও তো মুড়ি টুড়ি আনি দাও তো।
আচ্ছা,
তাতে মুড়ি মুড়ি কত দে, মুড়ি রেস না খেতে বেরিয়ে যাও, মুড়ি রে।
দেখছিস তুই কার কিপ্টে বাড়ি মোক নিয়ে আসলু? এত একটা গামলাত, তাও তো এত একটা গামলাত এই সাইডে মুড়ি, তাও তো সাদা মুড়ি। দেখ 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 দেখ, মুই তখন কসাম এবার ভাই আর আসা যাবার নয়।
চল এবার আর ভোট করবেন না, যা।
চল আচ্ছা দেখ।